ওই অজয় রাজার কাছেই থাকি, সেখানেই সাগর আছে, আমি আছি, আর তোমাকেও নিয়ে যাব। আর এখানে থাকতে হবে না তোমাকে।
চল বাবা, আগে আমার ব্রাহ্মণের বাড়িতে যাই, তারপরে তোমার সাথে
জীবনে অনেক কষ্ট করেছো
চলো মা, আমি যে তোমার সঙ্গে যাব মা।
চলে যাব।
সত্যবতী, আজ থেকে আর আমাদের দুঃখের দিন থাকবে না। আজ তোমাকে কাছে পেয়েছি, আমার সাগর বাসাকে কাছে পেয়েছি, তাই তো আমার কি মনে হয় জানো,
কি মনে হয়?
এই পৃথিবীতে আজ আমাদের মতো সুখী এমন কেউ নেই। আমরা এই পৃথিবীতে সবার চেয়ে সুখী। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
এই আদর স্নেহ ভালো বাসা ছড়ালো মায়ার বাদর।
পিতা
জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার
আমার মরণ,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
বুকে ধরে যত ফুল ফোটালা,
হা হা হা, সে ফুলের কাটা ছড়া কি পেল?
ভাগ্যের পরিহাসেরই না,
ও
বুকে ধরে যত ফুল ফোটালা,
সে ফুলের কাটা ছড়া কি পেল?
ভাগ্যের পরিহাসেরই না
ভাগ্যের পরিহাসেরই না।
কেন নিয়তির কাছে বারে বারে
হেরে যায় মানুষ মো।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
কেনি সার বালু চর,
কি আশায় বেঁধেছি খেলা ঘর,
স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। ও
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর।
স্বপ্ন ভেঙে দিতে আসে ঝড়, কেন মমতার বন্ধনে বারবার
হেরে যায় মানুষ মন,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। এই আদর স্নেহ ভালো বাসা জোরালো মায়ার বাঁধন, জোরালো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে
কবু
আসবে আবার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
বামুনি,
আরে চেঁচাচ্ছ কেন?
দেখছো কারবার? কোথায় গিয়েছিলে? হ্যাঁ, এখনো আমার পূজার আয়োজন হয়নি কেন? হ্যাঁ, দেখছো কারবার, বেলা বাজে কতর, এখনো পূজার আয়োজনটা কেন করা হয়নি?
বাবা, তোমার পূজার আয়োজন হয়েছে, আমি জল নিয়ে এসেছি।
হ্যাঁ, জল এনেছিস মা? তোর আসতে দেরি হলো কেন?
জানো বাবা, নদীর ঘাটে গিয়ে আমার স্বামী আর সন্তান ওরাই আমাকে আশ্রয় দিয়েছে।
হ্যালো হ্যালো,
ওদের কি পরিচয়?
আমি বাবা বলেছি, ওনাকে মা ডেকেছি।
এই বুড়া বেটার বউ।
ঠিক আছে।
এই কি ফুসুর ফুসুর করছো?
না বাবা, কিছু বলিনি বাবা।
বাবা, আমাদের সাথে তোমাদেরকেও যেতে হবে।
কোথায়?
কোথায় যাব?
অজয়রাজ প্রাসাদে।
যাবে তো?
রাজপ্রাসাদে থাকবেন, রাজভোগ খাবেন।
অবশ্যই যাব। হ্যাঁ, তাই নাকি?
তাই
ওখানে আমাদের সাগর থাকে।
ও ও বামনি, চলো চলো।
কি তাই চলো,
হ্যাঁ
এসো।
হ্যাঁ, জলদি চলো, জলদি জলদি।
চলো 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 চলো।
আচ্ছা আচ্ছা।
সাগর ভাষা, সাগর ভাষা, সাগর ভাষা। নরোত্তম, আমি পরস্পর জানতে পেরেছি অজয় রাজার কাছ থেকে নাকি সাগর ভাষা দিন দিন বড় উঠেছে।
আগে তাহলে এখন কি করতে হবে?
নরোত্তম, তুমি আমার পত্র নিয়ে চলে যাবে অজয় রাজার কাছে। তারপর আর শোনো, অজয় রাজকে বলবে আমার পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে যেন ওই সাগর ভাষাকে বিষ দানে হত্যা করে।
বল হরি রাকে হরি।
নরোত্তম,
আপনি আমার বাড়ির যে বউ
এ হয়েছে রাজা রণ সিংহের আদেশ।
আ পত্রং পত্রং রাং রাং পত্রং নিয়ে যেতে হবে বাবা ওই অজয় রাজ দরবারে। শাস্ত্রে বলে রাকে হরি মারে কে মারে হরি না। ও বাবা, হাঁটতে হাঁটতে পা পুলে একেবারে কলা, মা কলা গাছ। আ হি বাবা বাবা বাবা, কি সুন্দর ফুলের বাগান রে বাবা। আমি এক কাজ করি, এই সুযোগে এই বাগানে একটু আরামে নিদ্রা যাব, তারপর আবার সকাল হলে ওই অজয় রাজ দরবারে। ও বাবা, ঠিক আছে বাবা, লেট করলে দেরি হইব, আমি একটু শুয়ে পড়ি। বাবা পত্রং, তুমি কোথায় থাকবে? সোনু মাস্টারের কাছে না, আমার বুকের মধ্যে।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।